দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, শ্রীযুক্ত বঙ্কিম ও শ্রীকৃষ্ণ চরিত্র অবতারবাদ। একজন ভক্ত বললেন, শ্রীযুক্ত বঙ্কিম কৃষ্ণ চরিত্র লিখেছেন। শ্রীরামকৃষ্ণ, বঙ্কিম শ্রীকৃষ্ণ মানে শ্রীমতী মানে না। কাপ্তেন, বুঝি লীলা মানেন না? শ্রীরামকৃষ্ণ, আবার বলে নাকি কামাদি এসব দরকার। দমদম মাস্টার, নবজীবনে বঙ্কিম লিখেছেন, ধর্মের প্রয়োজন এই যে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক প্রভৃতি সব বৃত্তির স্ফূর্তি হয়। কাপ্তেন, কামাদি দরকার, তবে লীলা মানেন না? ঈশ্বর মানুষ হয়ে বৃন্দাবনে এসেছিলেন, রাধাকৃষ্ণ লীলা তা মানেন না? পূর্ণ ব্রহ্মের অবতার, শুধু পাণ্ডিত্য প্রত্যক্ষের প্রভেদ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওসব কথা যে খবরের কাগজে নাই, কেমন করে মানা যায়? একজন তার বন্ধুকে এসে বললে, ওহে, কাল ও পাড়া দিয়ে যাচ্ছি, এমন সময় দেখলাম সে বাড়িটা হুড়মুড় করে পড়ে গেল। বন্ধু বললে, দাঁড়াও হে, একবার খবরের কাগজখানা দেখি। এখন বাড়ি হুড়মুড় করে পড়ার পর খবরের কাগজে কিছুই নাই। তখন সে ব্যক্তি বললে, কই খবরের কাগজে তো কিছুই নাই, ওসব কাজের কথা নয়। সে লোকটা বললে, আমি যে দেখে এলাম। ও বললে, তা হোক, যেকালে খবরের কাগজে নাই সেকালে ও কথা বিশ্বাস করলুম না। ঈশ্বর মানুষ হয়ে লীলা করেন, এ কথা কেমন করে বিশ্বাস করবে? এ কথা যে ওদের ইংরাজি লেখাপড়ার ভিতর নাই। পূর্ণ অবতার বোঝানো বড় শক্ত, কি বলো? চোদ্দ পোয়ার ভিতর অনন্ত আশা। কাপ্তেন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বলবার সময় পূর্ণ ও অংশ বলতে বলতে হয়, বলবার সময় পূর্ণ অংশ বলতে হয়। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বলবার সময় পূর্ণ ও অংশ বলতে হয়। শ্রীরামকৃষ্ণ, পূর্ণ ও অংশ যেমন অগ্নি ও তার স্ফুলিঙ্গ। অবতার ভক্তের জন্য, জ্ঞানীর জন্য নয়। আধ্যাত্ম রামায়ণে আছে, হে রাম, তুমিই ব্যাপ্য, তুমিই ব্যাপক, বাচ্যবাচক ভেদেন তমেব পরমেশ্বরম। কাপ্তেন, বাচ্যবাচক অর্থাৎ ব্যাপ্য ব্যাপক। শ্রীরামকৃষ্ণ, ব্যাপক অর্থাৎ যেমন ছোট্ট একটি রূপ, যেমন অবতার মানুষ রূপ হয়েছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।